আমরা যখন মুনাফা বা সুদ বের করার সময় আমরা তিনটা, এই দশ পার্সেন্ট আর দুই হাজার আর এক, এই তিনটা কি করব, গুণ করব। সবসময় মুনাফা আর সুদ বের করার সময় এই তিনটা কি করব, গুণ করে দেব। তাহলে দশ পার্সেন্ট গুণন দুই হাজার গুণন এক, পার্সেন্ট উঠে দেওয়ার জন্যে পার্সেন্টের জন্য একশো দ্বারা ভাগ গুণন দুই হাজার এক, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য শূন্য কাটা, এক দ্বারা দুইশো এক দ্বারা গুণ করলে একই আসে, দুইশো আসে, অ্যান্সার দুইশো। আসসালামু আলাইকুম। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।